Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন উঠেছি তো ভোর 5টার সময়, উঠে সব বাসি কাজ সেরে একটু প্রাণায়াম করে এখন এই একটুখানি বসলাম বারান্দায় এখানটায় এসে। তা ভাবছি কি করব না করবো। আর চুলটা তো কালকে একটু তেল মেখেছি, এই জন্য চুলটা একটু বিনুনি করা ছিল, চুলটাও একটু খুললাম। তা চলো আজকে রনিকেও ডাকবো, এখনও রনিকে ডাকিনি, দেখি বাজার কি আনে। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এত সুন্দর কোকিল ডাকছে, আমি বসে বসে ওটাই শুনছি, কি ভালো লাগছে। আর চারদিকে এখন মানে ভোর যেহেতু এগিয়ে আসছে, চারদিকটা একটা থমথম থমথম পরিবেশ। তা চলো কি রান্না করি না করি দেখি, রনি বাজার যাক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রনি ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজার যাওয়ার জন্য রেডিও হয়ে গেছে। ও বাজার যাবে আর আমি একটু বাইরে যাব, একটু এই ফাঁকে একটুখানি রাস্তাটা একটু ভ্রমণ করে আসি আমি। বাপরে বাপ, সকাল থেকেই একদম রোদের ছটা শুরু হয়ে গেছে। আলুটা দেখে নাও, আজকাল হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, পেঁয়াজ নেই, আর একটা ব্যাগ আছে না? আমি একটু বাইরেটা গিয়ে দাঁড়াই, দাঁড়াবো না বেশিক্ষণ, চলে আসবো, কাজ আছে। রোদ দেখছো কি একদম রোদ, একদম কড়া রোদ উঠে গেছে, ভালো লাগছে না একদম, এত রোদ বাবা, ভালো লাগে না, কাজ করা যায় না কোনো। বাজার থেকে বাজার তো করে নিয়ে চলে এসছে, বাজার থেকে এনেছে কাতলা মাছ, একটু বেশি করেই এনেছে একবারে। কাল এখানে কটা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এখানে হয়ে গেছে, এখানেও রয়েছে। আর কেটে রেখেছি আলু পেঁয়াজ দিয়ে ওই একটা মাছের কালিয়া টাইপের করব, করেই ঝোল করে রেখে দেবো, যদি থাকে কালকেরও হয়ে যাবে, কালকে তো রবিবার আছে। আর চলো তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে সারতে থাকি। রনি গেছে এখন দাড়ি কাটতে, চাও খাইনি, ও খাইনি, আমিও খাইনি। তা ও আসুক, তারপরে একটু চা খেয়ে এনার্জি নেবো, না হলে না একদম শরীর চলছে না। হেভি হয়েছে, হেভি হয়েছে, আমরাও একটু করে টেস্ট করেছি।
হ্যাঁ, ভালো। হ্যাঁ, না সে তো ঠিক আছে, টেস্ট করলে। হ্যাঁ, আমার আরে কোথাতে ঘি দিয়েছি, ভালো হয়েছে না কম হয়েছে খুব একটা।
আমি সেই করেছিলাম লকডাউনে।
হ্যাঁ
হ্যাঁ, আসছি, এসে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ।
চলো একটা ডিম নিয়ে নি। বাবা কুলফিটা যাচ্ছে এখনই। ডিম কোথায় জেঠু? ওখানে ডিম দাদুর কাছে, জেঠুর কাছে এক 7 টাকা তো, এই যে বাহাতে দিলাম। হ্যাঁ ঠিক আছে, একটাই ডিম আছে। চলো আমার মাছের কালিয়া রেডি হয়ে গেছে, ফাটাফাটি গন্ধ বেরোচ্ছে। চলো রনির জন্য এখন টিফিন করছি। অনেক দিন রনি অনেক খাবার খেয়েছে, আজকে একটু খাবারটা বরের চেঞ্জ করে দিলাম। খুশি ডিয়ার?
হেভি হেভি, দেখলে সবাই খুশি হয়।
হ্যাঁ চলো, তোমাকে খুশি রাখতে আমি অনেক কিছু করতে পারি, বুঝলা?
পাগলা, ও পেট ভরে গেছে।
আর এটা দেখো, এটা দেখো, কালার দেখেছো মাছের কালিয়ার, হেভি। তা সত্যি তাই রনিকে আজকে একটু ইচ্ছা হলো ডিম টোস্ট করে দিই। ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলে কি খাচ্ছে? ছেলে খাচ্ছে, একবার দেখিয়ে দাও। অবশ্য শেষ হয়ে গেছে, দেখিও না, শেষ হয়ে গেছে। ওরও আজকে টিফিন হেভি ছিল। যাই হোক, 4টে করে দিচ্ছি পাউরুটি। ওকে,
না না না, তিনটা দাও, বেশি দিও না।
একটু ঝালাই করতে হবে। রনি খাচ্ছে ডিম টোস্ট সাথে জিলিপি, আমি খাচ্ছি পাউরুটি আর জিলিপি।
ডিম টোস্টের সাথে জিলেপি কজন খেয়েছে কমেন্ট করে পাঠাতে।
কজন খেয়েছে না, মা দিয়েছে যখন তাহলে খেয়ে নাও। আর তুমি তো জিলিপি লাভার, সেটা আমার বন্ধুরাও জানে, প্রত্যেক অনেক ব্লগেই তোমাকে জিলিপি খেতে দেখেছে তারা।
না, এই কম্বিনেশনটা।
কি আছে, ভালোই লাগবে, কোনো প্রবলেম। রান্না তো অনেক সকাল সকাল হয়ে গেছে, রান্না করে একটুখানি শুয়েছিলাম। আর আজকে রান্নাই করেছি, রান্না করেছি। বাবু রনি তো খাবার নিয়ে চলে গেছে, কিন্তু বাবু আজকে খাবে না। বাবু আজকে খাবে না, কারণ মা বাবুকে আজকে খেতে বলেছে। বলেছে সকালবেলার টিফিন, রাত দুপুরবেলার খাবার, সন্ধেবেলার টিফিন, আবার রাত্রেবেলার খাবার, চারবেলা বাবু আজকে ওখানেই খাবে। তা ঠিক আছে চলো, কি করা যাবে আর। আমি কালকে একটা ইয়ে কিনেছি, আমি না ওই সিঁদুরটা পরলে ভীষণ চুলকাচ্ছে বলে কালকে একটা ওই আয়ুর্বেদিকই তো বলে ওগুলো, আয়ুর্বেদিক না কি কি বলে, যাই হোক আয়ুর্বেদিকই মনে হয় বলে, একটা সিঁদুর কিনেছি। ওই কিসের সিঁদুর বলে, ওশিয়া, ওশিয়া, হ্যাঁ হ্যাঁ, ওশিয়ার একটা সিঁদুর কিনেছি, পরবো আজকে, একটু শ্যাম্পু করবো, তেল মাখা আছে, শ্যাম্পু করে পরবো।
তুমি কি আজকে শ্যাম্পু করবে?
কালকে করবি, আজকে ভালো করে তেল মাখ, কালকে করবি। এই তো করলি না দুদিন আগে শ্যাম্পু, তা কালকে করিস। বাবা টাকা দিয়ে গেছে, তুই ইন্দুলেখা শ্যাম্পুটা নিয়ে আয় যা, তুই এলে তারপর আমি যাব। তা চলো, তা আমিও ও চান করে আসলে আমি আবার চান করতে যাব। এনেছিস? দেখি কি আনলি শ্যাম্পু, কটা আনলি? পাঁচটা না পাঁচটা, হ্যাঁ এই যে ইন্দুলেখা। যা বাবা যা, তুই তাদের চানটা করে আয়, তাহলে আমি তারপর যাবো। চলে যা।
গরমে
একটা খুলে নে, একটা শ্যাম্পু কালকে মাখবি।
কি করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই কালকে মাখবি। বাইরে রাখ, যেখানে ছিল সেখানেই রেখে দিয়ে। চান করে তো চলে এসেছি, এবার জামা কাপড়গুলো যে শুকো দিতে যাব, মানে ওটাই ভয় লাগছে। উঠোনে এত রোদ, এত রোদ, কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু শুকিয়েও যাবে আধ ঘন্টার মধ্যে সব। তাই যাই এবার জামা কাপড়গুলো শুকো দিয়ে আসি। আর চিরুনিটাও ভাবলাম একটুখানি চান করার সময় নিয়ে যাব, মানে তেলে তো ভরা রয়েছে চিরুনিটা। তা যাই হোক, এটাও একটু সাবান আমাকে দিতে হবে যখন, সেই যখন বাইরে বেরোতেই হবে। চলো জামা কাপড়গুলো শুকো দিয়ে আসি। চান তো হয়ে গেছে। আর কদিন ধরে জানো তো একদম মানে ঠিক মতো সিঁদুর পরতে পারছিলাম না, মানে এত মাথা ইচিং হচ্ছিল মাথায়। তা ওই জন্য একটা হার্বাল সিঁদুর কিনলাম, ওশিয়া। হ্যাঁ ওশিয়া একটা সিঁদুর কিনলাম, মানে ওই দোকানে গেলাম, দাদা বললো যে এইটা নিয়ে যাও, এটা খুব ভালো। তা দেখা যাক কতটা কি ভালো। এবার সিঁদুর কি করছি জানো, ওই লাল লিপস্টিকটা, লাল লিপস্টিক দিয়ে লিকুইড লিপস্টিক, সেটা দিয়ে সিঁদুর পরছিলাম। তা দিয়ে সিঁদুর পরলে কি ভালো লাগে বলো? এটা দেখি পরে নিচ্ছি, হচ্ছে না, একটু আয়না দেখতে হবে মনে হয়।
তাই একটা সিঁদুর কিনলাম, আর একটা এই যে হোয়াইট টোন একটা পাউডার কিনলাম। পাউডারটা আমার শেষ হয়ে গেছিলো, তাই জন্য একটা হোয়াইট টোন পাউডারও একটা কিনলাম। তো চলো, ছেলে তো ওই বাড়িতে খাবে, আজকে তো ছেলে এখানে খাবে না, চান টান করে ওই বাড়ি চলে গেছে, তাও খেয়ে দিয়ে আসুক। তা আমি একটু খেয়ে নিই, আমাকে তো একাই খেতে হবে, আমি একাই খেয়ে নিই। 1:30 বাজে। সন্ধ্যে থেকে তো আর সেরকম কিছু ভিডিও করা হয়নি। যোগা থেকে এসে বসে পড়েছি, বাবু তো গেছে পড়তে, বাবুর আসারও টাইম হয়ে গেল, হ্যাঁ 9:30 বেজে গেছে, বাবুও চলে আসবে। আর আজকে যেহেতু বাবু ওই বাড়িতে খাবে সেরকম কিছু করিও নি, রনিকে বলেছি একটু রুটি নিয়ে চলে আসবে আর বোঁদে নিয়ে চলে আসবে। আর মাছ আছে যদি খাই তো ভালো খাবো, নাহলে বোঁদে দিয়েই খাওয়া হয়ে যাবে। তা চলো এই শুয়ে বসে এই করেই সন্ধ্যেটা কাটালাম। চলো, ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি, তা যেটুকু হয়েছে সেটুকুই করলাম। ওকে চলো, আবার রনিরা আসুক, আবার ভিডিও করছি। বাবু পড়ে চলে এসছে। বাবা, তোমার বাবা ছেলের এক গেঞ্জির কালার হয়ে গেছে আজকে। আর ব্যাগ কি বলছি দাঁড়াও, কথা আটকে যাচ্ছে। পিঠ থেকে ব্যাগটা রাখ। হ্যাঁ রুটি এনেছো? হ্যাঁ ওই তো।
রুটি করতে পারো না?
কেন আজকে করিনি তো কি হয়েছে? কেন এত মেজাজ দেখানোর কি আছে?
প্রতিদিন আনতে হবে নাকি? মাঝে মধ্যে কি এই তোমাদের ঢং আছে, রুটি নিয়ে আসো, রুটি নিয়ে আসো।
হ্যাঁ তো মেজাজ দেখানোর কি আছে? তো একদিন রুটি না,
লাইন দিয়ে দাঁড়াতে হয় কতজনের পর বলো তো? ওকে আনতে যেতে হবে, লাইন দিয়ে দাঁড়াতে হবে।
বাবা তা আমাকে বলতে পারতে, আমি রুটিটা গিয়ে নিয়ে আসতাম। তো মেজাজ সেই, তার জন্য রাগ হয়ে গেল।
সবই যদি বলে দিতে হয়েই গেল। কতজনের লাইন?
ব্যাগ রাখ দো, তোর পাপা রেগে গেছে। নাও রাখো। একটা দিন লাইন দিয়ে রুটি এনেছে বলে আবার বিশ্ব জয় করে এসছে।
রুটি আনা মানে বিশ্বজয়ী।
হ্যাঁ সেই। এই ব্যাগটা রাখ, তোর কি হয়েছে? মেরেছে মিস? হ্যাঁ চুল ফুলের অবস্থা দেখো তুমি, যেন মনে হয় চুলের মুঠি ধরে মিস মেরেছে।
চুলের মুঠি করে ঘুরে।
কি রে, আরে আমার ছেলেটার কি দশা, মিস চলে যাচ্ছে বাইরে। একটু রুটি আনতে বলেছি বলে কত মেজাজ।
না না।
লাইন আমি কি করে জানবো যে রুটির দোকানে এত লাইন পড়বে বলো? তো যাই হোক, রুটি এনেছে, খেতে তো হবে। তা একটা রুটি দুটো রুটি তুমি কম খেও। আর আমার ছেলেও চলে এসছে।
চলো খেয়ে দিয়ে বিছানায় উঠে গেছি, রনি তো বিছানা রেডি করে দিয়েছে। আর এখন একটু টিভি দেখতে দেখতে একটুখানি শোবো, গান শুনতে শুনতে একটুখানি শোবো। জানি না আমার টিভি দেখা, আমি বলবো টিভি দেখবো, কিন্তু বলেই আমি ঘুমিয়ে পড়বো। আমি একদম টিভি দেখতে পারি না গো, মানে রাত্রেবেলাটা। তা চলো আজকের মতন গুড নাইট, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট।